সকালে ঘুম থেকে উঠে চলে গেলাম আসলে অগ্রণী ব্যাংকে, যেটা গাজীপুর শাখায়। সেখানে আসলে চলে গেলাম, ভাবলাম যে রমজানের দিন খুব সকালে বের হই। তাই ছেলে যখন কলেজে যাচ্ছে ওর সাথেই আসলে সকালেই বের হয়ে গেলাম। আসলে বের হয়ে গিয়ে আসলে পড়লাম একটা বিপাকে, যেখানে সাড়ে নয়টায় ব্যাংক খোলা, সেখানে আমি আসলে গিয়েছি হচ্ছে নয়টা বিশে। পুরা দশ মিনিট, সাড়ে নয়টা মানে সাড়ে নয়টাই খোলে, তার আগেও খুলবে না, এক সেকেন্ড আগেও খোলে না। তো এজন্য আসলে গিয়ে কিছুক্ষণ অপেক্ষা করা ছাড়া উপায় নাই, যেহেতু ছেলেকে আমি ওইদিকে গাড়িতে উঠিয়ে দিয়ে আসলে ব্যাংকে এসে দাঁড়িয়েছি। কারণ সকালবেলা না গেলে কি হয়, আসলে অনেক সিরিয়াল ধরতে হয়, লম্বা লাইন ধরতে হয়, তারপরে আস্তে আস্তে দেখা যাচ্ছে যে দুপুর হয়ে যায়। তাই আসলে আমি খুব সকালেই বের হলাম, যাতে ব্যাংকটা খোলার সাথে সাথে যেন আমি কাজটা কমপ্লিট করে আসতে পারি। না, এই যে আসলে এই যে ব্যাংকের গেট আমি আপনাদের দেখাচ্ছি, গেটের সামনেই আমি দাঁড়িয়েছি, অপেক্ষা করতেছি এবং দারোয়ানের সাথে একটু হাসাহাসি করতেছি যে কখন খুলবেন নাকি আবার চলে যাব। তো এই হচ্ছে অবস্থা। তো ব্যাংকের কাজ অলরেডি কমপ্লিট করে আমি আসলে নিচেই আসলাম, রেল গেট, যেটাকে আসলে গাজীপুরের রেল গেট বলে। তো সেখানে এসে এই যে অবস্থা দেখেন, এত সকালে নয়টা সাড়ে নয়টা না বাজতেই মানে রেল গেটের খালি অবস্থা দেখেন। মাঝে মাঝে মনে হয় যে এত লোকজন আসলে কোথা থেকে আসে। এক মহিলা তো আসলে বলেই ফেললো যে আসলে মনে হচ্ছে যে সারা বাংলাদেশের মানুষ মনে হচ্ছে যে এই রেলগেটের এখানেই থাকে, অন্য কোথাও যায় না। এই যে মানুষের তাড়াহুড়ার অবস্থা দেখেন, এক অটো অলরেডি এতই তাড়াহুড়া করে যাওয়াতে, যেহেতু জ্যাম থাকে প্রায়, তাড়াহুড়া করে যাওয়াতে মানে রাস্তা ক্রস করাতে এই গর্তের মধ্যে নিয়ে এসে অলরেডি ফেলাই দিছে। তো ওখান থেকে আসলে উঠানোর চেষ্টা করতেছে, আর আমি দাঁড়ায় দাঁড়ায় একটু আসলে ভিডিও করছিলাম আসলে, আর চিন্তা করছিলাম যে আসলে এই কি অবস্থা, ঈদের তো এখনও অনেক দেরি, কিন্তু এখানে ঈদ ঈদ টিদ নাই। এখানে আসলে গাজীপুরের রেলগেটটা আসলে এমন এক অবস্থা যেখানে আসলে আপনার পা ফেলানোর কোনো জায়গা থাকে না। ডেইলি এটা নিত্যদিনের কাহিনী এটা। তা একই অবস্থা। তা ভাবতেছি যে আর আপনাদের সাথে আসলে ভিডিও করতেছি একটু শেয়ার করার জন্য যে এখানকার আসলে অবস্থা কি। আর এখানে এটা এমন এক জায়গা, এখানে এমন কিছু নাই যে পাওয়া যায় না, আর সব কিছুই আসলে পাওয়া যায়। তাই এখানে আসলে মনে হচ্ছে যে মানুষ অনেক ভিড় করে, অনেক জ্যাম হয়, যেখানে মানুষ হাঁটতেও পারে না এবং গাড়ি ঘোড়ার জন্য মনে হচ্ছে যে মানুষ এক তিল পরিমাণ হাঁটার কোনো ঠাঁই থাকে না। তাই গাড়িগুলো আপনার প্রতি প্রতিযোগিতায় থাকে কে কার আগে যাবে, এই নিয়ে দেখা যাচ্ছে যে বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হয়, অ্যাক্সিডেন্ট হয়, কেউ গর্তের মধ্যে নিয়ে ফেলায় দেয়।
তো এই হচ্ছে গাজীপুর রেলগেটের অবস্থা। তা এই যে দাঁড়ায় দাঁড়ায় আসলে চিন্তা করতেছি যে আসলে কি করা যায়, যে একটু কাজ ছিল ওদিকে যাব কি না, না এখান থেকে আসলে ফিরে আসব। ভাবলাম যে যেহেতু তাড়াতাড়ি কাজ শেষ হয়েছে, তারপর আসলে রমজানের দিন আসলে বাইরে যেতে ইচ্ছা করে না, থাকতেও ইচ্ছা করে না। তাই যত দ্রুত আসলে কাজ কমপ্লিট হয়, বাসা থেকে আসলে প্ল্যান করে যাওয়া হয় যে আসলে কি কি কাজের জন্য আমি বের হচ্ছি। তো এজন্যই খুব দ্রুত কাজ করে বাসায় চলে আসলাম। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।